আজকে আমরা কথা বলবো সিংহ রাশির বাচ্চাদের নিয়ে। সিংহ মানেই হচ্ছে সিংহ। এরা ছোট থেকে নিজেদের মধ্যে আলাদা একটা চার্ম আর এনার্জি নিয়ে জন্মায়। চলুন তাহলে ধাপে ধাপে দেখি সিংহ রাশির বাচ্চারা আসলে ঠিক কেমন হয়। প্রথমেই এদের মধ্যে যে কোয়ালিটি দেখা যায় সেটা হচ্ছে বোর্ন লিডার বা জন্মগত নেতা। সিংহ রাশির বাচ্চারা ছোট থেকেই লিডারশিপ কোয়ালিটি নিয়ে জন্মায়। তারা যে কোনো খেলায় বা গ্রুপে থাকুক না কেন, ওরা চাইবে সবসময় সবার সামনে থাকতে। যেমন ধরুন স্কুলে কোনো ড্রামা শো বা গান বাজনা হলো, এরা সবসময় মেন রোলটাই নিতে চায়। আমি একবার এক বাচ্চাকে দেখেছিলাম ক্লাসে ফোরে পড়ে আর কি। টিচার যখন একটা গ্রুপ অ্যাক্টিভিটি দিলেন, সবাই একটু দ্বিধায় ছিল যে কে লিড করবে। ওই সিংহ রাশির বাচ্চাটা নিজেই উঠে দাঁড়িয়ে বলল, আমি করব, সবাই আমার সাথে আসো। আর সত্যি ওর গাইডেন্সে পুরো গ্রুপটা প্রথম হয়েছিল। সেকেন্ডলি যে কোয়ালিটিটা এদের মধ্যে দেখা যায় সেটা হচ্ছে এরা দারুণ স্নেহশীল ও প্রোটেক্টিভ। যদিও বাইরে থেকে ওদেরকে অনেক সাহসী আর আত্মবিশ্বাসী মনে হয়, কিন্তু ভেতরে এরা খুব কেয়ারিং। ভাই বোন বা ফ্রেন্ডদের প্রতি এদের যত্ন আলাদা করে চোখে পড়ার মতন। যেমন ধরুন স্কুলে কেউ ওর ছোট্ট বন্ধুকে টিজ করছে, তখন সিংহ রাশির বাচ্চা কিন্তু দাঁড়িয়ে যাবে আর সে ওই গার্জিয়ানকে কিন্তু বলবে। এরপরে হচ্ছে তারা খুব নাটুকে আর এক্সপ্রেসিভ হয়ে থাকে। সিংহ রাশির বাচ্চারা খুব এক্সপ্রেসিভ, তারা যা অনুভব করে সেটা খুব নাটকীয়ভাবে প্রকাশ করতে পারে। যেমন ধরুন ওদের কোনো খেলনা যদি ভেঙে যায় তাহলে শুধু দুঃখ করবে না, পুরো একটা ড্রামা তৈরি করবে। এটা ছিল আমার একটা ফেভারিট খেলনা, এখন আমি কি করব। আবার খুশি হলে এমনভাবে রিয়্যাক্ট করবে যেন পুরো পৃথিবী ওদের খুশি দেখতে পাচ্ছে। এরপরে এদের মধ্যে যে কোয়ালিটিটা আছে সেটা হচ্ছে এরা খুব প্রশংসা পেতে ভালোবাসে। সিংহ বাচ্চারা চায় যে সবাই ওদের অ্যাপ্রিসিয়েট করুক। যেমন ধরুন ওরা যদি একটা সুন্দর ছবি আঁকে তখন শুধু টিচারের প্রশংসা নয়, পুরো ক্লাস যেন সেটা শোনে, এটাই ওরা চায়। একবার এক সিংহ রাশির ছোট্ট মেয়েকে দেখেছিলাম পুজোর গানে দারুণ নাচলো, সবাই খুব হাততালি দিল। ও এত খুশি হয়েছিল যে পরে এক এক করে সবার কাছে গিয়ে জিজ্ঞেস করছিল, তুমি কি আমাকে ভালোভাবে নাচতে দেখেছো? নেক্সট হলো সিংহ রাশির বাচ্চারা খুব উদার মনের হয়ে থাকে। ওরা নিজের জিনিসপত্র শেয়ার করতে খুব ভালোবাসে। ছোট ছোট খেলনা, চকলেট, পেন্সিল এরা সহজেই বন্ধুদের দিয়ে দেয়। তবে সেক্ষেত্রে কিন্তু একটা শর্ত আছে, যদি সে বন্ধু সত্যিই ওকে ভ্যালু করে। আমার এক পরিচিত পরিবারে সিংহ রাশির একটা ছেলে আছে, বয়স হচ্ছে তখন আট। একদিন স্কুলে গ্রুপ ড্যান্স হচ্ছিল, সবাই খুব ভয় পাচ্ছিল পারফর্ম করার আগে, কিন্তু এই ছেলেরা মঞ্চে উঠে দাঁড়ালো আর বলল, আমরা যদি ভুলও করি তবুও সবাই খুশি হবে, কারণ আমরা চেষ্টা করেছি, তাই সবাই মিলে চলো। ফলাফল, পুরো ক্লাস দাঁড়িয়ে হাততালি দিল। ওখান থেকেই বোঝা যায় লিডারশিপ আর কনফিডেন্স সিংহ রাশির বাচ্চাদের ভেতরে কতটা প্রাকৃতিকভাবে থাকে।
নেক্সট হলো, এদের মধ্যে খুব এক্সট্রা এনার্জি আর ক্রিয়েটিভিটি কাজ করে। সিংহর বাচ্চারা খুব এনার্জেটিক আর ক্রিয়েটিভ হয়। গান, নাচ, আঁকা, নাটক সব কিছুতেই এদের আগ্রহ থাকে। তাই প্যারেন্টসদের জন্য টিপস হলো ওদের ট্যালেন্টকে সব সময় সাপোর্ট করা। প্যারেন্টসরা ওদের কখনো যেন প্রশংসা করতে ভোলে না। ওদের স্বাধীনতা দিন, কিন্তু ভালো পথে গাইড করুন। ওদের নাটুকেপনা দেখে বিরক্ত না হয়ে বরং পজিটিভ দিকে ব্যবহার করতে শেখান। তাহলে বন্ধুরা, এটাই ছিল সিংহ রাশির বাচ্চাদের আসল ছবি। ওরা ছোট থেকেই আলাদা, উজ্জ্বল আর লিডারশিপে ভরা। যদি আপনার বাড়িতেও সিংহ রাশির বাচ্চা থাকে তাহলে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না ওর কোন কোয়ালিটি আপনার সবচেয়ে ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।